তে অনেক ভাই কমেন্ট করে কোথায় কিভাবে আপনাদের গ্যাসের বিকল্প আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা তৈরি করা হয়, তা অবশ্যই আমাদেরকে একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখাবেন। আজকে আপনাদের সামনে এখানে নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের গ্যাসের বিকল্প ব্যাটারি চালিত আধুনিক লাকড়ির ম্যাজিক কমার্শিয়াল চুলা। দেখতে পাচ্ছেন বড় বড় বিভিন্ন সাইজের চুলা, এখানে যেমন 12 ইঞ্চি, এখানে যেমন 15 ইঞ্চি, এখানে দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি, এইখানে দেখতে পাচ্ছেন 26 ইঞ্চি, এইখানে দেখতে পাচ্ছেন 38 ইঞ্চি। তো এইভাবে আমাদের 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ, যে কোনো মডেলের চুলা এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনারা চাইলে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা যে কোনো জায়গায় আপনারা অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এই ওয়ার্কশপে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন প্রকারের চুলাগুলো তৈরি করা হয়। তো এই চুলাগুলো আমাদের হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারিতে আপনারা খুব অল্প টাকার লাকড়ি দিয়ে কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই রান্না করতে পারবেন দ্রুত। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা, খুব অল্প লাকড়িতে দ্রুত রান্না হয়, কোনো রকম ধোয়া হয় না। তো এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইলেকট্রিক কাজ, আমরা এখান থেকে তৈরি করে সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি শ্যাম্পু এবং হ্যান্ড ওয়াশ বানানো মিক্সার মেশিনের কাজ চলতেছে। এগুলো দিয়ে আমরা সম্পূর্ণ কাজগুলো তৈরি করি। তো এই চুলাগুলো যারা সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনারা এই চুলাগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 01726013450। এই নাম্বারে রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় আপনারা যোগাযোগ করে আমাদের এই চুলাগুলো কারখানায় থেকে অর্ডার করে নিতে পারেন। আর যেসব ভাইরা সাধারণ বাসা বাড়ির জন্য দেখতে পাচ্ছেন ফ্ল্যাট বাসায় কিংবা গ্রামে শহরের জন্য রান্না করার জন্য চুলাগুলো খুঁজতেছেন, এটা দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর কোয়ালিটির স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি করা বাসা বাড়ির সিঙ্গেল চুলা। এই চুলাতে মাত্র 250 থেকে 300 টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। এই চুলাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা। আগুন নিয়ন্ত্রণের জন্য সুন্দর লাকড়ি দেওয়ার জায়গা আছে এবং এই কুলিং ফ্যানের সাহায্যে আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন আমাদের এই চুলাতে। তা আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সারি সারিভাবে সাজানো রয়েছে। যেসব ভাইরা সাধারণ মাটির চুলা কিংবা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেখা যাচ্ছে যে গ্যাস কিনে কুলাতে পারছেন না, কিংবা সাধারণ মাটির চুলাতে লাকড়ি কিনতে কিনতে অশিষ্ট হয়ে গেছে, তো এসব ভাইদেরকে বলবো আমাদের এই চুলাগুলো আপনারা ব্যবহার করে খুবই অল্প টাকার লাকড়ি দিয়ে আপনারা সারা মাস রান্না করতে পারবেন এবং সারা মাস শেষে ব্যবসা বাণিজ্যতে খুবই ভালোভাবে লাভজনক করতে পারবেন। এবং যেসব ভাইরা বেকার কিংবা ছোটোখাটো চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি আমাদের এই চুলাগুলো আপনারা ব্যবহার করতে চাচ্ছেন কিংবা ব্যবসা করতে চাচ্ছেন, এসব ভাইদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে খুবই অল্প টাকা এবং অল্প পুঁজিতে আমাদের এই গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে ব্যবসা করতে পারেন। কারণ সারা বাংলাদেশে আমাদের এই চুলাগুলো ব্যাপক চাহিদা। এই চুলাগুলো আপনারা সরাসরি আমাদের কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আর যেসব ভাইরা সাধারণ ছোট ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে মাস শেষে 1.5 থেকে 2টা গ্যাস কিনে আপনারা কুলাতে পারছেন না, কিংবা মাস শেষে 1500 থেকে 3000 টাকার গ্যাস লাগতেছে, মাস শেষে খুবই কষ্টজনক। এসব ভাইদেরকে বলবো আমাদের এই বাসা বাড়ির সিঙ্গেল চুলাগুলো নিয়ে আপনারা প্রতি মাসে 250 থেকে 300 টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন আমাদের এই গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। তো আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন, এখানে কারখানায় আমরা সম্পূর্ণ কোয়ালিটি ফুল করে তৈরি করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি এবং আমাদের গুডাউনে হিউজ পরিমাণ মাল আছে। কিংবা যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে যে কোনো মডেল, যে কোনো সাইজের চুলা সরাসরি বসে থেকে জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা সহকারেও আছে। আমাদের কারখানায় আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে মধ্যের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমাদের কারখানা। এই কারখানাতে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন প্রকারের চুলা আমরা সরাসরি তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে এসে নিজে হাতে বসে যে কোনো মডেলে এবং যে কোনো সাইজের চুলা সরাসরি অর্ডার করে নিয়ে যেতে পারেন। তো আজকের মতো আমাদের লাইভ ভিডিও এখানে শেষ করব। আগামী লাইভ ভিডিও পেতে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।